আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করব আমরা sec square minus tan square সমান ওয়ান হয় কি করে। তো চলো শুরু করা যাক। আজকের সূত্রটা হচ্ছে sec square minus tan square সমান ওয়ান। এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার সূক্ষ্মকোণটা হচ্ছে কত? সূক্ষ্মকোণটা হচ্ছে থিটা কোণ। তাহলে দেখো এখান থেকে আমরা মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের কোণ এবিসি ইকুয়াল নাইনটি ডিগ্রি এবং কোণ A C B equal to theta কোণ। সূক্ষ্মকোণটা ধরলাম আমরা এসিবি। তাহলে এখানে একটু খেয়াল করো, একটু ছোট করে নিলাম। এখন আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি লিখতে পারি? পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা যেটা পাই সেটা হচ্ছে অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার মাইন প্লাস হচ্ছে ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার। এটা মনে রাখতে হবে, যখন আমরা sec এবং tan এর মধ্যে কাজ করব তখন সেটা ভূমি দিয়ে ভাগ করতে হবে উভয় পক্ষকে। তাহলে এটাকে আমরা আগে মানটা বসিয়ে নিব। অতিভুজ কি ধরেছিলাম আমরা? এ সি ইকুয়াল টু লম্ব কত আমাদের এ বি প্লাস ভূমি কত আমাদের বি এবং সি, বা এসি স্কয়ার মাইনাস, যেহেতু ভূমি দিয়ে ভাগ করব ভূমিটা ওই পাশে রেখে লম্বটা বামে নিয়ে আসবো, A B square equal to হচ্ছে বিসি স্কয়ার। আমরা এখন উভয় পক্ষ ভূমি বিসি স্কয়ার দিয়ে ভাগ করে দেব। দেখো এসি স্কয়ার ভাগ B C square minus A B square ভাগ B C square equal to B C square by B C square. তাহলে উভয় পক্ষকে আমরা কি করলাম? বিসি স্কয়ার দিয়ে ভাগ করে দিলাম। এখন দেখো এখানে এসি বাই বিসি যদি আমরা একবার হোল স্কয়ার দেই, এটা দিলাম whole square minus A B by B C whole square equal to এটা হচ্ছে one, B C square B C square সমান ওয়ান হয়। এখানে দেখো এসি হচ্ছে অতিভুজ আর বিসিটা হচ্ছে ভূমি। অতিভুজ আর ভূমির মধ্যে সম্পর্ক কার? ভূমি বাই অতিভুজ হচ্ছে cos আর অতিভুজ বাই ভূমি হচ্ছে cos এর উল্টা sec। তাহলে এটাকে আমরা লিখতে পারি sec square, sec square theta minus, এবার আসো এবি হচ্ছে আমার লম্ব আর বিসি হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি হচ্ছে কি হয় tan, তার মানে এটা হবে আমার tan square theta equal to হচ্ছে ওয়ান। তাহলে এটা প্রমাণিত হয়ে গেল। আশা করছি সবাই বুঝতে পেরেছো। এবার চলো আমরা জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করব cosec square minus cot square সমান ওয়ান কি করে হয়। ওইটার মতোই যদি আমরা প্রমাণ করতে যাই, ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ থেকে মনে করে নিব আমরা, মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের কোণ এবিসি ইকুয়াল টু হচ্ছে নব্বই ডিগ্রি, কোণ A C B equal to theta কোণ। তাহলে থিটা কোণের বিপরীত বাহুটা হয় লম্ব, থিটা কোণের সন্নিহিত বাহুটা হয় ভূমি, সমকোণীর বিপরীত বাহুটা হয় অতিভুজ। এটা আমাদের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি? অতিভুজ স্কয়ার অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে মনে রাখতে হবে কোসেক এবং কটের প্রমাণটা করতে গেলে অবশ্যই তোমার লম্ব দিয়ে উভয় পক্ষকে ভাগ করতে হবে, কিন্তু তার আগে আমরা মানটা বসিয়ে নেব। অতিভুজের মান কত হচ্ছে আমাদের এসি স্কয়ার, লম্ব কত হচ্ছে এবি স্কয়ার, ভূমি হচ্ছে বিসি স্কয়ার। রোল করে নিচ্ছি দেখো, বা এসি স্কয়ার মাইনাস, যেহেতু আমি উভয় পক্ষ লম্ব দিয়ে ভাগ করবো তো ভূমিটা বামে নিয়ে আসবো, বিসি স্কয়ার ইকুয়াল টু হবে এবি স্কয়ার, অর্থাৎ লম্ব যেটা থাকবে এটা ডান পাশে থাকবে, ভূমিটাকে বামে নিয়ে আসবো। এখন আমি ভূমি দিয়ে উভয় পক্ষকে ভাগ করব, A C square by A B square minus B C square by A B square equal A B square by হচ্ছে এবি স্কয়ার। বুঝতে পারছো? তাহলে এখানে দেখো A C by A B whole square minus B C by A B whole square equal to হচ্ছে এটা ওয়ান। এটার মানটা কত হয়ে যাচ্ছে? ওয়ান হচ্ছে। তাহলে দেখো এখানে একটু যদি চিন্তা করি, এসিটা কি ছিল আমার অতিভুজ, এবিটা কত ছিল লম্ব। তাহলে অতিভুজ বাই লম্ব বা লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ যদি হয় সাইন, তাহলে সাইনের বিপরীত হবে কোসেক, এটা হবে কোসেক স্কয়ার থিটা মাইনাস। এবার আসো বিসিটা ছিল ভূমি আর এবিটা ছিল কত আমার লম্ব, তাহলে ভূমি বাই লম্ব বা লম্ব বাই ভূমি যদি টেন হয় তাহলে ভূমি বাই লম্ব হবে কট, এটা হবে cot square theta equal to হচ্ছে ওয়ান। অর্থাৎ এটা প্রমাণ হয়ে গেল। আশা করছি বুঝতে পেরেছো।